গাইস, চলে আসলাম নতুন একটি ভিডিও না গাইস তোমাদের মাঝে গাইস। আর গাইস, এখান থেকে দেখো ভাই, একটারে কিন্তু নখালা প্লেয়ারটা কিন্তু মেরে দিলাম গাইস। আর এই প্লেয়ারটা কিন্তু প্লেয়ারের কিলটা নিয়ে নিয়েছি গাইস, ওটা কিন্তু রাগ হয়ে গেছে গাইস, ঠিক আছে। এখন আমার মারার জন্য আসছে গাইস, আর আমি হেডশট দিয়ে কিন্তু খুপাই ভাস করে দিলাম গাইস। আরে রে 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 ভাই, ভাই রে ভাই, আমার মারতে আসিস তোরে, এত বড় সাহস তোর, কিরা দিয়েছে, কিরা দিয়েছে তোরে গাইস। আর একটা দেখো বলদের ঘরে বলদ গাইস, দেখো আমারে মারার জন্য গাইস উঠতে উঠতে আসছিল গাইস, আর আমি কিন্তু ওর পিঠে দিলাম গাইস। ওরা কিন্তু আমি সেই পিঠা পিঠে দিলাম। আর MP40-তে গাইস, ও ভাই ও ভাই, সেই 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 গাইস, সেই সেই ছিল কিন্তু মারটা কিন্তু সেই ছিল গাইস। ও ভাই, আর একটা উপরে দেখো পিকনিক ছিল, ওরে কানা করে দিছি গাইস, মাইরে কিন্তু কানা করে দিছি গাইস। আর কি বলবো রে ভাই, আর কি বলবো গাইস, ঠিক আছে। আর ভাই কিল্লা কিন্তু পেয়ে গেলাম গাইস। আর এখান দেখো ভাই AWM এর শট খেয়ে গাইস এনিমি কিন্তু বেকা হয়ে গেছে গাইস, ঠিক আছে। আর এখান কিন্তু আমি কনফার্ম কনফার্ম, ওরে ভাই রে ভাই, কনফার্ম করে দিলাম গাইস। আর এখান থেকে আমি কিন্তু 6টা কিল কিন্তু হয়ে গেল গাইস। আর উপরের থেকে নামছে বলতের ঘরে বলতের নেমি। আর এখান থেকে কিন্তু কিল কিন্তু কনফার্ম করে দিলাম গাইস। ও ভাই, pro player guys, pro player, grand master player, grand master lobby guys, ঠিক আছে। কি মাইকটা এনে দিলাম গাইস। আর হুকুমে কিন্তু যাচ্ছে, আর ও কিন্তু টের পাইনি গাইস। দেখো ভাই সামনে কিন্তু, ও ভাই ও ভাই, সেই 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 ছিল, সেই ছিল। বড় বড় ইউটিউবারদের মেরে দিছি, বড় বড় ইউটিউবারদের মেরে দিছি কিন্তু গাইস। আর এখান থেকে ভাই দেখো ভাই, আর এলশিপের গাইস, এলশিপের পাশে কিন্তু একটা ছিল, আমার কিল্লা নিস নে রে ভাই, আমার কিল্লা নিস নে। আরে রে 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 ভাই রে ভাই, কি আর কমো ভাই, কি আর কমো। আর মর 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 মর, তারপরে মর, ও ভাই knock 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 knock. আচ্ছা আমার কিন্তু ওয়াল ক্যারেক্টার আছে, wall character, wall character goes, wall character goes. ও ভাই আমার গাড়িতে গুঁতো মারতে আসছিল গাইস, আমি কিন্তু কিল কিন্তু পেয়ে গেলাম। আর এখান থেকে ভাই দেখো একটা কিন্তু রিভাইভ দিয়ে ওদিকে কিন্তু যাচ্ছিল, আর আমি দেখতে দিয়ে মেয়েটা শর্ট দিয়ে কিন্তু মেরে দিলাম এনিমিকে। আর এই সাইড দিয়ে গেছে আরেকটা যাচ্ছে, ওরে বলদের ঘর বলদ, ওরে বলদের ঘরে বলদ। 1000 টোকেন আছে গাইস, আর কি 200 টোকেন পাবো? ও ভাই 300 টোকেন পাইছি, নামাই দিছি গাইস আমার টিমমেটরে। আর এখান ভাই এই প্লেয়ারটা মারা মাইরে গাইস লুট করতে যে খেলাম ধরা গাইস। আমি আর কোনোদিন ভাই এভাবে লুট করবো না ভাই, মাপ চাই দোয়া চাই গাইস। আরে ভাই যারা যারা এখনো পর্যন্ত আমাদের পেজে ফলো করে না, সবাই একটু কষ্ট করে পেজে ফলো করে দাও। আর ইউটিউব থেকে দেখলে গাইস সাবস্ক্রাইব করে দাও গাইস, ঠিক আছে। আর এখান থেকে কিন্তু গাইস আমি কিন্তু কিলটা কনফার্ম দেওয়ার পরে গাইস দাঁড়িয়ে উঠতে যে খাইলাম ধরা রে ভাই, কি কমো রে ভাই, আমাকে মেরে দিল ভাই। আরে দেখো ভাই এই প্লেয়ারটা কিন্তু গাইস আমার টিমমেটে মেরে দেয়। আরে ভাই।